অনেক দিন আগের কথা, কুসুমপুর নামের একটি গ্রাম ছিল। আর সেই গ্রামের ছোট্ট একটি বাড়িতে এক বুড়ি বাস করত। বুড়ির নিজের বলতে তার একটা নাতনি ছিল, আর ছিল বঙ্গা আর ভূতু নামে দুইটি কুকুর। বুড়ি কুকুর দুটিকে খুবই ভালোবাসতো আর তারাও বুড়ির সব কথা বুঝতে পারত।
আইতাছি বাবা, আইতাছি। তোদেরকে নিয়ে আর পারা গেল না, একটু খিদে পেলেই ডাকাডাকি শুরু হয়ে যায়। নে, খাবার দিয়েছি, এবার পেট পুড়ে খেয়ে নে।
নে।
রাঙ্গাই, ভূতুর সাথে একটু খেয়ে নে।
এই যে বুড়িমা, তোমার নামে একটা চিঠি রয়েছে, পাশের গ্রাম থেকে তোমার নাতনি পাঠিয়েছে।
চিঠিতে কি লেখা আছে ভাই, একটু আমাকে পড়ে শোনাও তো।
তোমার নাতনি তোমায় দেখতে চায়, বাড়ির কাজে সে আসতে পারছে না, তাই তোমাকেই যেতে বলেছে। এটাই লেখা আছে চিঠিতে।
আহারে বেচারি, আমায় না দেখতে পেয়ে কতই না কষ্ট পাচ্ছে আমার নাতনিটা। ঠিক আছে, আমি কাল সকালেই নাতনির বাড়ি থেকে ঘুরে আসব। রঙ্গার ভূতু, তোরা আমার কথা মন দিয়ে শোন। আমায় কাল সকালে নাতনির বাড়ি যেতে হবে। নাতনি আমায় দেখতে চেয়েছে। আমি ঠিক করেছি কাল রাতটা সেখানে কাটিয়ে পরের দিন আমি বাড়ি ফিরব। তোদের খাবার আমি রেখে যাব, তোরা শুধু ভালো করে বাড়িটা পাহারা দিবি, কেউ যেন বাড়িতে ঢুকতে না পারে, মনে থাকবে? এই তো তোরা সব আমার কথা বুঝতে পেরেছিস। এখন যা, গিয়ে বাইরে খাবার রাখা আছে, খেয়ে ঘুমিয়ে পড়।
পরের দিন সকালবেলা।
আমি তাহলে আসি রে, তোরা ভালো করে বাড়িটা পাহারা দিস, সব কিছু দেখে শুনে রাখিস, কেউ যেন বাড়ির ভেতরে ঢুকতে না পারে।
বুড়িমা রওনা দিল নাতনির বাড়ি যাওয়ার জন্য। বুড়িমা আজ অনেক খুশি, কারণ আজ অনেক দিন বাদে তার নাতনির সাথে দেখা করতে পারবে। এদিকে রাস্তায়
এমন মানুষের গন্ধ পাচ্ছি, অনেকদিন মানুষের গন্ধ পাই না। আজ মানুষের মাংস খাবো। আমার দলের সবাইকে মানুষের মাংস খাওয়াবো। তাই দেখি শিকার করি। এই বুড়ি, আমি তোকে আজকে খাবো। অনেকদিন হয়ে গেছে মানুষের মাংস খায় না। আমি আজ তোকে খেয়ে আমার খিদা মেটাবো।
এই আপদটা আবার কোথা থেকে উদয় হলো? এখন যদি এই শেয়ালটা আমাকে কামড়ায় তাহলে তো আমি মারাই যাব। না, আমাকে কিছু একটা বুদ্ধি বের করতে হবে। আরে বেচারা, তোমার মনে হয় অনেক খিদে পেয়েছে। আমি বৃদ্ধ মানুষ, আমার শরীরে হাড় কটা ছাড়া তো আর মাংস নেই। তাই বলছি, আমাকে খেয়ে কি তোমার পেট ভরবে? তার থেকে বরং তুমি আমাকে একটা দিন সময় দাও। আমি নাতনির বাড়ি যাচ্ছি, সেখান থেকে না হয় ভালো মন্দ খেয়ে একটু মোটা তাজা হয়ে আসি।
কিন্তু তোমায় যেতে দিলে তো তুমি পালিয়ে যাবে।
ওরে না রে না, আজ বাদে কাল তো আমি এমনিই মরে যাব। মরার আগে আমি যদি তোমার কিছু উপকার করতে পারি তাহলে এটা তো আমার সৌভাগ্য। আমায় একটা সুযোগ দিয়েই দেখো, আমি তোমায় কথা দিচ্ছি, আমি ঠিক কাল তোমার কাছে ফিরে আসব।
কথার খেলাপ এই সোয়ান পণ্ডিত একদম পছন্দ করে না। বেশ, আজ তোমায় যেতে দিলাম, কিন্তু আজকের কথাটা যেন তোমার মনে থাকে।
কিছুটা পথ যেতেই বুড়ি আবারও থমকে দাঁড়ালো। সে দেখলো তার সামনে একটি বড় বাঘ দাঁড়িয়ে রয়েছে। ভাবতে লাগলো, আজ আর তার মনে হয় নাতনির বাড়ি যাওয়া হবে না। বুড়িকে দেখে বাঘ বলল,
দেখি মেঘ না চাইতে জল, শিকার তো নিজেই এসে আমার কাছে হাজির। আজ এই বুড়ির মাংস খেয়ে নিজের পেট ভরাবো। অনেকদিন মানুষের মাংস খাই না, আজ ভোজনটা বেশ হবে।
হায় হায়, আজ মনে হয় আর শেষ রক্ষা হলো না। এই শেষ বয়সে এসে কি বাঘ আর শেয়ালে আমার শরীরটা ছিঁড়ে খাবে? না, আমাকে একটা শেষ চেষ্টা করতেই হবে। বুড়ি বাঘকেও সেই একই কথা বলল। শেয়ালের কাছে বলা কথাগুলোই সে বাঘকে বলল। বাঘ একটু ভেবে বলল,
আসলে তো ওর গায়ে একটু মাংস নেই, ওকে তো কাল এই পথ দিয়ে আসতে হবে। ঠিক আছে, কালকে আমি এখানেই দাঁড়িয়ে থাকবো। ঠিক আছে, আজ তুমি যাও, কালকে ঠিক সময়ে কিন্তু তুমি চলে এসো।
আসবো আসবো, কাল ঠিক সময়ে এখানে চলে আসবো। সবই তো শুনলি, এখন কাল কি করবি তাই ভাব। এখনো সেই ঘটনার কথা মনে হলে আমার গায়ে যেন কাঁটা দিয়ে উঠতেছে। আজ অনেক বড় বিপদের হাত থেকে বেঁচে ফিরেছি।
সত্যি ঠাকুমা, তোমার মাথায় না অনেক বুদ্ধি। সেই অত বড় বড় জন্তুদের বুদ্ধি দিয়ে ঘায়েল করা কি চারটিখানে কথা? তুমি কোনো চিন্তা করো না, কাল তোমার ফেরার সময় আমি ঠিক একটা ব্যবস্থা করে দিব।
আরে না রে না, যেমন তেমন ব্যবস্থা করলে হবে না, পাকাপোক্ত একটা ব্যবস্থা করতে হবে। তা না হলে ওই বাঘে আর শেয়ালে আমাকে ছিঁড়ে খাবে।
আমি এমন একটা বুদ্ধি বের করেছি তা তুমি কল্পনাও করতে পারবে না। এখন অনেক রাত হয়েছে, যাও ঘুমিয়ে পড়ো। কাল আবার সকাল সকাল উঠতে হবে।
এত বড় লাউ তুই কোথায় পেলি? আর এই লাউ দিয়েই বা কি হবে?
এটা একটা পাকা লাউয়ের খোল। আমি এর মধ্যে থেকে সব কিছু বের করে নিয়েছি, এটা পরিষ্কারও করেছি। এখন তুমি এর মধ্যে বসে পড়ো, আমি এর মুখটা আটকে দিচ্ছি, আর তুমি এটা নিয়ে গড়াতে গড়াতে বাড়িতে যেয়ে পৌঁছাতে পারবে। না তোমায় বাঘ খুঁজে পাবে না শেয়াল, তুমি নিশ্চিন্তে বাড়ি যেতে পারবে। এরপর বুড়ি লাউয়ের খোলের মধ্যে বসে পড়ল। বুড়ির নাতনি সেই খোলের মুখটা আটকে দিল আর একটা জোরে ধাক্কা দিল, আর বুড়ি চলল গড়াতে গড়াতে বাড়ির পথে। লাউয়ের ভেতর থেকে একটা শব্দ হচ্ছিল, লাউ গুড় গুড় লাউ গুড় গুড়, বুড়ি গেল বহু দূর।
এটা আবার কি জিনিস? এটা তো একটা বড় সবজি মনে হচ্ছে। থাক, এটা যেদিকে গড়িয়ে যাচ্ছে যাক।
অন্যদিকে শেয়ালও সে একই পথে দাঁড়িয়ে রয়েছে। দূর থেকে একটা বড় লাউ আসতে দেখে শিয়াল বলল,
তো বড় লাউ, এটা মাটিতে গড়িয়ে গড়িয়ে আসছে কি করে? যদি লাউটা খালি হয় তাহলে এত দূর তো গড়িয়ে আসার কথা না। তবে কি এই লাউয়ের ভেতরে বুড়ি আছে? হ্যাঁ, আমি ঠিক ধরেছি। তোকে ফাঁকি দেওয়া তো সহজ নয়। এখন তাড়াতাড়ি বেরিয়ে আসো দেখি।
শেয়ালের কাছে বুড়ির কোনো বুদ্ধি খাটল না।
আমাকে তো এখন মরতেই হবে। আমার মরার আগে একটা শেষ ইচ্ছে ছিল, আমি কি তা পূরণ করতে পারি?
যখন আমার কথা রেখেছো, আমি তোমার শেষ ইচ্ছে পূরণ করব। কি তোমার শেষ ইচ্ছে বলো?
বুড়ি তখন একটা উঁচু ঢিবির উপর উঠে গান ধরলো।
আয় আয় তু তু রাঙ্গা বঙ্গা ভূতু, আয় আয় জলদি চলে আয়।
কুকুর দুটি বুড়ির কণ্ঠ শুনতে পেয়েই ছুট্টে বুড়ির কাছে চলে এলো। আর শিয়াল কুকুর দুটিকে দেখে ভয়ে ছুট্টে পালালো। এই তো মহা খুশি।